আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বারবার কিন্তু একটা কথা বলছেন যে হে রসুল, আপনি কি দেখেন নাই যে আমি তাদের সঙ্গে কিরূপ ব্যবহার করেছি? যখন নাকি হস্তি বাহিনী সূরা ফিল নাজিল হয়, সূরা ফিলের শানে নজুলের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের আগে এই বাদশাহ আব্রাহার দল আসতেছিল কাবাঘর ধ্বংস করার জন্য, এবং সেই কাবাঘর ধ্বংস করার জন্য বাদশাহ আব্রাহার উপরে আবাবিল পাখি দ্বারা ছোট্ট ছোট্ট কঙ্কর দ্বারা এই এই হস্তি বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন ধূলিসাৎ করে দিয়েছেন। কিন্তু ওই সময় তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয় নাই, অথচ আল্লাহ বলতেছেন কোরআন শরীফের ভিতরে ডাইরেক্ট কোরআন শরীফ খুলে দেখেন যে হে রসুল, আপনি কি দেখেন নাই যে আমি ওই হস্তি বাহিনীদের সঙ্গে কীরূপ আচরণ করেছি? তো তখন তো তার জন্মই হয় নাই, তুমি দেখবে কেমনে? মানে বিষয়টা এখানে হাকিকি কিছু ব্যাপার স্যাপার আছে। এজন্য বলছেন ইশকের জ্বালা প্রেমের খেলা সবে জানে না, প্রেম ছাড়া মন ময়ূরা, প্রেম ছাড়া কালবের ময়লা, প্রেম ছাড়া কালবের পয়দা, প্রেম ছাড়া কালবের পর্দা কখনো খোলে না। ইশকের জ্বালা প্রেমের খেলা সবে জানে না। মুসা যে পয়গাম্বর ছিল কোহেতুল পাহাড়ে গেল, ওরে পাহাড় জুড়ে ছাই হইল, তবু মুসা জ্বলে না, তবু মুসা জ্বলে না। ইশকের জ্বালা প্রেমের খেলা সবে জানে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে এই আশেক মাসেকের খেলা এটা সবাই বুঝবে না। এই জন্যই আমি আয়াতটা না আয়াতটা প্রথমেই আয়াতটা পড়ছি যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়ালা সামিহিম, অর্থাৎ আল্লাহ বলছে যে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি ওদের অন্তরকের উপরে মোহর মারিয়ে দিছি, সুতরাং ওরা বুঝবে না। ওদের অন্তরের ভিতরে আমি পর্দা, এমন পর্দা মোহর মারিয়ে দিছি, ওদের বোঝার সামর্থ্য নাই। আমার কথা না, কোরআন শরীফের কথা খুলেন সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই দ্বিতীয় নম্বর পৃষ্ঠার ভিতরে বলতেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, ওদের কলবের ভিতরে আমি আল্লাহ মোহর মারিয়ে দিছি, ওয়ালা সামিহিম ওয়ালা আবসারিহিম, ওদের কানে এবং চোখের ভিতরে আমি সীসার মতন আবরণ লাগাই দিছি, ওদেরকে যতই বুঝাও, ওদেরকে যতই শোনাও, ওরা হেদায়েতের বাণী শুনবে না। ওদেরকে বুঝাইলেও বুঝবে না, দেখাইলেও দেখবে না, শুনাইলেও ওরা শুনবে না, কারণ ওদের অন্তঃকরণকে আমি আল্লাহ মোহর মারিয়ে দিয়েছি।